আসসালামু আলাইকুম। এই যে দেখছেন, আজকে আমাদের বাসায় পিঠা উৎসব, কি অবস্থা জায়গার, পুরো এলোমেলো। আপনারা কে কোথা থেকে আছেন, তাড়াতাড়ি লাইভটি জয়েন করে ফেলুন। এই যে আরও আমাদের চালের গুঁড়ি কোটা হচ্ছে, এর মধ্যে দেখবেন, আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এখানেও পিঠা বসানো আছে, এটা আমরা সিদ্ধ পিঠা বলি। দেখছেন? আজকে আমাদের বাসায় সব জায়গায় শুধু পিঠা আর পিঠা। দেখছেন কি অবস্থা এই জায়গার। এখনো তাড়াতাড়ি লাইভটি জয়েন্ট করে ফেলুন। বিসমিল্লাহ। আমার তেল গরম হয়নি ভালোভাবে। আরও অনেকগুলো পিঠা এর মধ্যে ভাজা হয়ে গেছে। আমি কিছুটা বানালাম আর কিছুটা রেখে দিয়েছি। সেটা এই যে, এই যে, এগুলো হাতে বানানো। এই যে আমার আরেকটা পিঠা হয়ে গেছে। মাশাআল্লাহ, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। আপনারা এবছর কে কে পিঠা খেয়েছেন কমেন্টে জানাবেন। এই পিঠেগুলো সব যাবে আমার জায়ের বাবার বাড়ি, সরি, এটা তো ওর শ্বশুর বাড়ি, আর বাবার বাড়ি। আপনারা কি সবাই পিঠার এবারে উৎসব করে ফেলেছেন? এই যে দেখছেন কত সুন্দর সুন্দর পিঠাগুলো হচ্ছে। বাকি সবগুলো তৈরি হয়ে গেলে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করব।
অনেকগুলো পিঠা বানালাম আজকে। সকাল থেকে আমরা সবাই পিঠা নিয়ে ব্যস্ত। আচ্ছা, এই পিঠাটা আমরা পপ পিঠা বলি, আপনারা কি পিঠা বলেন? এই যে অনেকগুলো বানানো হয়ে গেছে, আর কিছুটা আছে, এগুলো ভেজে নিলেই শেষ। আবার এই যে এখানে দেখুন, চালের গুঁড়ি দিয়ে পিঠা, গুড়ের পিঠা, এটা পোয়া পিঠা না? লাইভটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি আসলে পিঠা বানানোর ছাঁকনিটা নিয়ে নিই, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। আমার সেটা ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।